তালায় ছায়াবীথি ক্লাবের আয়োজনে আট দলীয় ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন। বিস্তারিত দেখবেন তালা প্রতিনিধি আকবর হোসেনের পাঠানো ভিডিও তথ্যচিত্রে। সাতক্ষীরা তালা ছায়াবীথি ক্লাবের আয়োজনে আট দলীয় ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার পনেরোই আগস্ট বিকালে তালা চরগ্রাম কপোতাক্ষ মাঠে অনুষ্ঠিত খেলায় সভাপতিত্ব করেন Jalalpur U P chairman M Mofidul Haque Litu. Chhayabithi ক্লাবের সভাপতি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও তালা উপজেলা প্রেস ক্লাবের সহসভাপতি সাইদুর রহমান সাইদের সার্বিক ব্যবস্থাপনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলা উদ্বোধন করেন তালা উপজেলা নির্বাহী অফিসার দীপারানী সরকার। ছায়াবীথি ক্লাবের সাধারণ সম্পাদক ও তালা উপজেলা প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক শিক্ষক নাসির নাহিদের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মাসুদুর রহমান, তালা থানার officer in charge Mohammad Mahiduddin, বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক মোশাররফ হোসেন, যুবদলের সভাপতি মির্জা আতিয়ার রহমান, বাংলাদেশ বেতারের স্বনামধন্য ভাষ্যকার আলফাল হোসেন, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক মোহাম্মদ আকবর হোসেন, সাধারণ সম্পাদক কামরুজ্জামান মিঠু সহ উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ। তালা উপজেলা ঠিকাদার কল্যাণ সমিতির সভাপতি মাস্টার আনারুল ইসলাম আনু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি রফিকুল ইসলাম দাদুভাই, বৈষম্য বিরোধী ছাত্রনেতা মির্জা সাকিব, রফিকুল ইসলাম, ছায়াবীথি ক্লাবের নেতৃবৃন্দ সহ হাজার হাজার দর্শক উপস্থিত ছিলেন। ধারাভাষ্য এর দায়িত্ব পালন করেন শিক্ষক আহিদুল ইসলাম ও শিক্ষক শেখ জাহাঙ্গীর। উদ্বোধনী খেলায় কেশবপুর মাইকেল মধুসূদন বাঁশবাড়িয়া ফুটবল একাদশ কপিলমুনি মেহেরা ফুটবল একাদশকে এক গোলে পরাজিত করে।
ময়দানে আজকে আট দলীয় ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধনী ম্যাচ এখনই অনুষ্ঠিত হবে। এখানে সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই খেলাটি উদ্বোধন করবেন তালা উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার দীপা রানী সরকার। এখানে সুষ্ঠু এবং সুন্দর পরিবেশ রয়েছে, কোনো সমস্যা নাই। সহল পরিবেশ, সকল সুবিধা এখানে সৃষ্টি করা হয়েছে। সুন্দর খেলা এখানে অনুষ্ঠিত হবে এবং দর্শক সুন্দরভাবে উপভোগ করবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ।
মাদক ও জুয়াকে না করি, খেলাধুলাকে হা করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমাদের একটি অরাজনৈতিক এবং সামাজিক সংগঠন ছায়াবীথি আজকে যে খেলার আয়োজন করেছে তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এরকম সুন্দর একটা খেলার আয়োজন করার জন্য। আর এখানে আমার আজকে প্রথম আসার পরে যে এত মানুষ দেখে আমি সত্যি খুশি হয়েছি যে মানে অল্প দিনের ডাকে এরকম একটা সুন্দর আয়োজন করেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।